Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, এটাই বলবো। কারণ নিজে যেই পরিস্থিতিটা মানে একের পর এক যেগুলো পেরিয়ে এসেছি আর যেই পরিস্থিতিগুলোর সম্মুখীন হচ্ছি, সে জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারি এখন যে একটা মানুষ তখনই বোঝে যখন তার সেই কষ্টগুলো, যে পরিস্থিতিগুলোর সম্মুখীন সে হয়। তো কী বলবো বলো তো, আমি কিছু বুঝে পাই না, ভালোও লাগছে না। ঘরের কাজ ঠিক মতন করতে পারছি না, চারিদিকে সব উলট পালট হয়ে আছে। দেখো কি অবস্থা করে রেখে দিয়েছি ঘরের। হ্যাঁ, এটা তা বলে তোমরা ভেবো না ওর জামা, এটা হচ্ছে আমারই। আর ওর জামা না থাকারও কিছু নেই, কারণ এটা যদিও আমার জামা, কিন্তু ওর জামা না থাকার কোনো কারণ নেই, কারণ ও তো সব কিছুই এখানে নিয়ে চলে এসেছিলো। আর দেখো পুরো ঘরটাই খাঁ খাঁ করছে। তার মধ্যে শিউলি নেই আজকে, শিউলি ওই বাড়ি গেছে। শিউলি একটু ওর ওর বাড়িতে একটু প্রবলেম হয়েছে, একটু ওই বাড়ি গেছে। আছি বলতে আমি আছি, আর বাবা তো বাবার মতন চুপচাপ নিজের মতনই বেশি বেশিরভাগটাই থাকে। তো মানসিকতা একটু ভালো নেই, দেখো কতদিন হয়ে গেছে বিছানার চাদরটা চেঞ্জ করিনি, তবে আজকে একটু চেঞ্জ করব। আর ভালো লাগছে না, পেরে উঠছি না আর মনের দিক দিয়ে সত্যি।
তো বন্ধুরা, এই যে বিছানার চাদর পাল্টে নিচ্ছি, আর এইটাই বারবার খুব একা লাগছে নিজেকে, খুব অসহায় লাগছে। কিন্তু এইটুকুনি বিশ্বাস রাখছি, চেষ্টা অবশ্যই আমি করব ফিরিয়ে আনার, আর আমাকে আমাকে জিততেই হবে। আমি কোনো মেয়ের কাছে হেরে যেতে পারবো না, কারণ আমার ভালোবাসার জোর আছে, এটা আমি মনে করি। হয়তো ও আজকে এরকম করছে, কিন্তু আমার আমি মনের দিক থেকে জানি, ভগবানের কাছে এটাই প্রে করি, আমি যদি সত্যিই ওকে ভালোবেসে থাকি আর সত্যিই যদি আমার ভালোবাসার জোর থাকে, ওকে আমার কাছে ফিরিয়ে আমি আনবই। তো সারাদিনটা কোনোভাবে কেটে গেল।
তো শিউলি বাড়ি নেই, শিউলিকে নিতে এসেছিলাম, আর শিউলি আসছে ওই দিক থেকে, দেখাই ও আসছে। কোথায় দাঁড়িয়েছিলি? তোকে বলছি ফোন করে বারবার, এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, তুমিই তো বুঝতে পারছো না ভাই, আমি তো ঠিক জায়গায় দাঁড়িয়েছিলাম।
আমি কখন থেকে এসে এদিকে দাঁড়িয়ে আছি, গাড়িটা
তাই আমি তো এইখানে দাঁড়িয়েছিলাম কতক্ষণ দিয়ে,
তাহলে তুই ঘুরার পরেই আমি আবার এসেছি।
তারপর আবার ওইখানে রবির ভবনের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছি।
ঠিক আছে চলো, ওঠ ওঠ, দেরি হয়ে যাচ্ছে, ওঠ।
তো আজকে এসেছিলাম ওর বাড়িতে, ওকে ওকে একটা কথাই বলছি যে ও একটু বোঝায় যাতে, ও বোঝালে যদি কোনো।
দেখ বোঝালে তো তার সাথে কথা তো বলতে হবে, ওকে তো ফোনেই পাওয়া যায় না, যখনই ফোন করি রাত দুপুর ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, সারাক্ষণ তো ওয়েটিং। কার সাথে কথা বলে কি করে কিছুই বলে না। আর ওর তো জানিস কিছু যেটা নিচে বুঝবে সেটা মানে ইয়ে করবে, যে সেটাই করবে, নিজে যেটা বুঝবে।
তো তোরা তো ব্লগ,
এখন ওকে কিছু বলতে গেলেও তো ব্যবহারও তো তোর সাথেই বা যেমন ব্যবহার করছে দেখছিস তো সারাক্ষণ।
হ্যাঁ সেদিন একজনকে দিয়েছিলাম নাম্বার, দিয়ে ফোন করেছিল বলে খুব ঝাপাঝাপি করছিল যে কেন বলেছো, কী জন্য বলেছো, মানে ও যে এইটা করবে আমি এটা ভাবতেই পারছি না।
হ্যাঁ তাহলে সেটাই তো, আমি ফোন করছি ওটাই ভাবছে যে তুই হয়তো কিছু বলেছিস, সেজন্য ফোন অ্যাভয়েড করছে, ধরছে না।
তাহলে তোর কাছে আজকে আসতাম, অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম, ভালো লাগছে না, তাও
আমি সেটাই তো বলছি, আমিও তো সেই জন্য তোকে ফোন করলাম যে কি চলছে না চলছে। তোকেও তো সেদিনকে বারবার আমি করে জিজ্ঞাসা করলাম যে কি চলছে দেখ, কেন করছে এরকম। মতিভ্রম, এত সুন্দর সবকিছু ছিল, কি করতে কি করছে।
কত গেছি বল, কত আনন্দ করেছি।
হ্যাঁ তো দেখ না, মেয়েটার সাথে কথা বলার চেষ্টা কর, মেয়েটা কি বলছে একটু দেখা করার চেষ্টা কর।
সামনে মেয়েটার ফোন নাম্বারটা আমি পাইনি, মেয়েটার বাড়ির মানে একটা জায়গায় খোঁজ পেয়েছি, বাবার বাড়ি তো এখানেই, তো শ্বশুর বাড়ি কোথায় আমি জানি না, তবে খুব তাড়াতাড়ি বেরোবো।
হ্যাঁ দেখ কি হয়, বোঝা। আমিও ফোন করবো, কথা বলবো যদি কথা বলা হয়, নাহলে একসময় যাবো, কখন বাড়িতে থাকবে সেটাও তো
আমি কি করবো? সিঙ্গেল।
ও তো ফ্ল্যাটে ঠিক মতন আসছে না, ওর
বুঝতে পারি না।
ওখানে
সেটাই তো সমস্যা।
দরকার পড়লে আসছে, জিনিসপত্র নিচ্ছে, তা জামা কাপড়গুলো তার বেলায় জামা কাপড়গুলো খুলে রেখে যাচ্ছে, কে কাচবে?
মানে কেউই যাবে না ওটা?
তুই ও তো জানি আমার একটা চাকর আছে।
আমরা দুজন খেলতে পারবো না?
শিউলিকে এখন ধরছে, শিউলি এখন খুব খারাপ হয়ে গেছে।
আমরা দুজন। হুম।
কি যে হয়েছে দেখ, ওর লোকের কথাতেই চলছে, ও নিজের কথাতে হলে ওরকম টাইপের তো নয়।
তাহলে রাতের দিকে আয়। তাহলে রাতের দিকে আয়। না না না, আটটা নটার দিকে।
দেখ কি হয়, তুই একটা কাজ কর, ওই মেয়েটার সাথে দেখ যোগাযোগ কর, যদি মেয়েটার সাথে যোগাযোগ করতে পারিস মেয়েটাকে ডাক, দরকার পড়লে আমিও যাবো।
আচ্ছা, আটটার দিকে। হুম।
মেয়েটার বাড়ির খোঁজ করছি তো, মেয়েটার বাবার বাড়ি এখানেই শুনছি, এই দেখি কোন দিকে, আমি তো লোকেশনটা বলতে পারবো না, তবে খোঁজ করছি। তবে আগামী দিনই আমি বেরোবো, শিউলিকে নিয়েই বেরোবো মেয়েটার বাড়ির খোঁজ করতে। আর পারলে আমি ওকে তো পাচ্ছি না, ওকে ও এসে নিজের মতন জিনিস নিচ্ছে, চোখ বেরিয়ে চলে যাচ্ছে। ফোনটার থেকে আমি নাম্বারটা নিতে পারবো
থেকে তো পাওয়া যেত। হ্যাঁ সেটাই সেটাই, তুই ওটাই কর একবার, যদি মেয়েটার কোনোভাবে যোগাযোগ করতে পারিস তুই তাহলে ডাকবি, দরকার পড়লে যাবো, ওকে বুঝিয়ে বলতে হবে যে এরকম করে লাভটা কি হচ্ছে,
না, আমি আগে ফোন করবো আমার, এবার যদি ওখান থেকেও ফোন নাম্বারটা পাই তাহলেও আমার কোনো অসুবিধা হবে না।
কি করবে তোকে ঝগড়া ঝামেলা করে, তাই না শিউলি?
সে তো একশো বার।
তখন তো ওর ওপর ওকেই তখন আবার অসুবিধা হবে।
এমনি আগের দিন খুব অশান্তি করে গেছে, ভীষণই অশান্তি করে গেছে।
সে তো দেখলাম।
আর ভালো লাগছে না বাড়িতে থাকতে জানিস, একদম ভালো লাগছে না। বাড়ি চলে যাবো ডিসিশন নিয়েছি, তোকে তো বললামই।
হ্যাঁ সে তো শুন, দেখ একটু সময় দে, হুটোপাটা করে কোনো ডিসিশন নিস না।
সব খালি করে বাড়ি সব খালি করে নিয়ে এসেছি, আবার সব বোঝাই করে নিয়ে যেতে হবে।
কি বলতো, কত সুন্দর করে আগে থাকতাম আমরা, ঘুরতাম।
দেখ একবার আমি দেখছি, যদি কথা হয় আমি অবশ্যই কথা বলে ওকে বলবো যে কি হচ্ছে না হচ্ছে, দরকার পড়লে ওর সাথে দেখা করে ওকে বোঝাবো যদি কিছু হয়।
দেখ তুই তোর প্রিয় বান্ধবী,
না না আমি অবশ্যই করবো, এটুকু করবো। তুই একটু,
মানে তুই কাকিমা তোদের খুব মানে।
হ্যাঁ তুই ওর সাথে ছোটবেলা থেকে সম্পর্ক, আমি বলবো ওকে সব কিছুই। তুই একটুখানি দেখ যদি নাম্বারটা জোগাড় করতে পারিস তাহলে খুব ভালো হয়, বুঝলি?
অবশ্যই তুই একটু ফোন মন করিস।
অবশ্যই অবশ্যই, না না আমি করবো করবো।
বুঝতেই পারছিস এখন আর একদম ভালো লাগছে না, মন মানসিকতা একদম ভালো লাগছে
আর শিউলি একটু ওকে দেখে রাখিস ঠিকঠাক করে, ওর যা চোখ মুখের অবস্থা, কে কি বললো না বললো অনেকে অনেক কথাই বলবে, যে চোখ মুখ দেখলে তো মানুষ বুঝতে পারবে তার সুখ শান্তি আছে কি না।
হ্যাঁ, আমি তো আছি।
সবাই ভাবে যে এমনিই হয়ে যায়।
না। কিছু মানুষ তো একটু আনন্দ উপভোগ নিচ্ছে, এটা আমি জানি।
থাক গা, ভালো কথা, করুক করুক করুক, থাক।
কিছু মানুষ নিচ্ছে উপভোগ, যে বেশ ভালোই হয়েছে।
নিজের ঝামেলা মানুষ নিজেরাই বোঝে রে, কেউ দেখতে আসে না সেটা।
না অনেকে আছে সেটা আনন্দভাবেই নিচ্ছে, কারণ তারা চেয়েছিল আমাদের সুখটা তাদের কাছে অপছন্দ ছিল।
নেই, সেটাই, ওটাই তো তখনও বললাম তোকে সেটাই। ছাড়, যা হবার হবে, দেখ তুই নাম্বারটা পেলে একবার, তারপর তার সাথে কথা না বললে তো বোঝা যাবে না কি হচ্ছে না হচ্ছে। আর ওর সাথে আমি কথা বলবো।
আর কোথাও যেতেও ইচ্ছা করছে না, কোনো নেমন্তন্ন এই দিনকে আবার এসছে। দেখ এখন তো আমরা প্রায়শই এদিক ওদিক যাচ্ছিলাম, ফোন করলে এবার বলতে আর আমার বলার ইচ্ছাও হচ্ছে না ওকে, আমার বলতে ইচ্ছাও হচ্ছে না, কথা বলছেও না তো আমার সঙ্গে কথাটা।
হুম, থাকে তো দেখা, তো বাড়িতেই ঠিক করে থাকছে না তুই বলছিস।
না ওই বাড়ি ওই বাড়ি ওকে পেতে গেলে মায়ের ফোনে ফোন করলে তুই পাবি,
তাহলে একবার ওই বাড়ি গিয়েই তাহলে দেখতে হবে বুঝলি, কথা বলতে হবে।
মায়ের ফোনে ফোন করলে তুই পাবি।
হ্যাঁ আমি তাহলে সেটা দেখবো, কথা বলি। আর তুই ওইদিকে নাম্বার টাম্বার পেলে আমাকে বলবি, ঠিক আছে? কি হলো না হলো জানাবি। আর মন টন ভালো না থাকলে আসতে পারিস তো, এসে তো ইয়ে করতে পারিস।
হ্যাঁ ওই জন্যই তো আরও আশা যে চল, শিউলিকে বললাম চল। বাইরে দাঁড়িয়েছিলাম, ওই ঘাটের ধারের দিকে গেছিলাম, পার্কটা করেছে, দিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে ওখানে দাঁড়িয়ে ভালো লাগছিল না বলে তোকে ফোন করলাম যে চল দেখি ওর বাড়ি বাড়ি আছে কিনা ঘুরে আসি।
হ্যাঁ না না ভালো করেছিস, ভালো করেছিস।
এই এসছি, অনেকক্ষণ ধরে বসে আছি, কথা বলছি, এই একটু ভালো লাগছে।
আর তাও তো মনটা ভালো থাকে আলটিমেট।
একঘেয়ে হয়ে লাগছে, মানে বিরক্ত, মানে আমার ওখানে ওই ফ্ল্যাটটার মধ্যে যেন দম বন্ধ হয়ে আসছে আমার।
ওই ঘরের মধ্যে সেটাই হবেই, কি আর করবি। একটু শিউলি একটু দেখে শুনে রাখিস, কি যতটা সম্ভব তোর উপর দিয়েও যা যাচ্ছে
হ্যাঁ, সে তো ঠিকই।
আমাদের সঙ্গে তো আমি কোনো দিন ভাবিনি যে আমাদের সঙ্গে এই জায়গাটা পৌঁছাবে, আর কেউ আজ অব্দি দেখেও, তুই বল কতজন এসছে দেখে গেছে না, তোমরা সত্যি খুব হ্যাপি আছো।
দেখছি তো। হ্যাঁ বেশ ভালোই তো সবকিছু ছিল, দেখতে দেখতে এত টাইমও চলে গেল তো।
দেড় বছর হয়ে গেল, এতদিন কেউ কাউকে পাত্তা পায়নি, এসেও পাত্তা পায়নি।
হ্যাঁ সেটাই বলছি,
আজ তার বর আছে তবুও, হ্যাঁ বর আছে, তা তাও আবার বৈশাখীর প্রতি নজর।
কত কিছু করেও তো পাত্তা পাইনি।
আর বর বর তো ছেলে ভালো, এখন ছেলে মেয়ে এক সময় মেয়েতে মেয়েতে প্রেম হয় না বলে গেলি, আর আজকে বর আছে তার ছেলে আছে, বর তো ছেলে, তো তাকে নিয়ে থাক। এখন কানে এখন বৈশাখীকে কেন ফোন করছে?
আর এখন বৈশাখী বা ভালো হলো কী করে? আর সব থেকে বলবো তো এরও দোষ আছে, এই বা কেন গেল?
না না, সে তো এক হাতে তালি বাজে, ওর দোষ আছে বলেই তো হলো।
এবার আমার কি মনে হচ্ছে কেউ কিছু করছে, এটা একদম শিওর। কারণ এই জিনিসটা ছিল না, আমি ওকে এরকম দেখিনি।
পুরো পাল্টে গেছে তো, তুই যা বলছিস যা দেখছি। আরে এই তো পুজোতেই তো এনজয় করে এলাম একসাথে, জগদ্ধাত্রী পুজোতেই তো এনজয় করলাম, কটা দিন আর হয়েছে।
হ্যাঁ, কত নাচ, কত আনন্দ, কত ইয়ে।
হ্যাঁ, তাহলে একসাথে থেকে কতক্ষণ টাইম কাটিয়ে এলাম, এখন হঠাৎ করে এরকম।
একবার দেখ ফোন করে ওকে, বলবি না আমি এসছি, বলবি না। দেখ তোলে কিনা আবার, আমি তো এখন সবসময় বিজি। আমার নাম্বার ব্লক করে দিয়েছে, আমার নাম্বার।
আমি করছি দাদা,
বলবি না আমি এসছি।
এই নাম্বারটাতেই করবো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাতশো,
বলবি না আমি এসছি। হ্যাঁ
ঠিক আছে, স্পিকারে দিই তাহলে, তুই শুনতে পারবি কি বলছো না বলছো।
নে, ফোনই তো ঢুকছে না নাকি তোর? ও
কোথায় আছে ফোন আবার?
লেপের তলায়।
হুম,
হ্যালো,
হ্যালো, কি করিস?
একটু ব্যস্ত আছি।
ব্যস্ত আছিস? তোর সাথে একটু কথা ছিল। ফোন করলাম, ফোন কবে থেকে ফোন করছি, ফোনে ওয়েটিং ওয়েটিং, কথাই হচ্ছে না তোর সাথে। কি হয়েছে গিরগিরে?
হ্যাঁ, এখন সময় নেই, পরে কথা বলবো তোর সাথে।
কেন এমন কোথায় আছিস তুই, কথা বলতে পারবি না?
না, একটু ব্যস্ত আছি রে, কিছু মনে করিস না, পরে কথা বলবো।
তাহলে পরে একটু কল ব্যাক করিস, তোর সাথে কথা আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কেটে দিল।
পরে যদি ফোন করে বলিস।
বলছে ব্যস্ত আছে, শুনলি তো, বললো ব্যস্ত আছে, পরে কথা বললো। কোথায় আছে, কোথাও গেছে নাকি? মেয়েটা কি দেখাও করে নাকি আবার?
হ্যাঁ, ওদের বাড়ি যায়, দেখা করে কি রে, ওদের ওদের বাড়ি যায়।
যেখানে আছে পুরো চুপচাপ জায়গা,
মেয়েটার বর তো বাইরে থাকে, ওই একটা সুবিধা।
যেখানে আছে চুপচাপ,
যখন আসবে তখন বুঝতে পারবে।
যেখানে আছে দেখলাম আওয়াজ নেই, দেখলি তো স্পিকারে শুনতে পারলি তো, চুপচাপ পুরো,
বর কি সারা জীবন বাইরে থাকবে নাকি? টাকা আছে, বড় লোক করে বিয়ে করেছে, সুখ আছে, শান্তি আছে, তাহলে আবার বৈশাখীর হাত ধরে টানাটানি করছে না এত বছর বাদে এসে?
মনের শান্তি।
ও, আর তার আগে মনে শান্তি ছিল না।
ওটাই তো। দেখ আমাকে ফোন করবে বললো তো, দেখি যদি না করে রাতের দিকে একবার করবো।
যাই হোক, সাতটা বাজে,
রাতে তো থাকবে, কোন বাড়ি থাকবে?
আমি জানি না, আমার এখানে আসেও না, বলতে পারবো না।
তাহলে ওই বাড়িতেই থাকবে।
খুব দরকার না পড়লে এখানে ঢুকছে না, ঢুকলেও ঢুকছে নিজের মতো, ওকে ছিটকানি তুলে দিচ্ছে, নিজের মতন ঘরে থাকছে, ব্যাস।
আর তোর বাইরে,
সকালে উঠে চা, মানে যদি চাও করে দেওয়া হয়, একদিন ছিল শিউলিকে বললাম চা করে দে, চা করে দিতে গেলে চা খাবে না।
আর তোর সাথে পুরো কথাই বলছে না কিছু, ওই যেমন ব্যবহার ওরকমই ব্যবহার।
ওই তাও কারোর কাছে কিছু শুনলে বলতে বললাম না, একজনকে বলতে বলেছিলাম ফোন করে, আমাকেই ধরবে, ধরবে, আমি আমি জানি, কিন্তু তুই কেন?
তার মানে আমি বলবো আবার তোকে বলতে যাবে। দেখি আমি কি হয়েছে রে, এসব ভিডিও দেখছি।
আর আসছিসও না। আমি ওটাই দেখবো, দেখেই বলবো।
চল শিউলি।
হুম চলো।
তোরা কিছু খেলিও না, কখন থেকে বললাম একটু চা অন্তত খা, কিছুই খেলি না।
না না ভালো লাগছে না।
চোখ মুখের কি অবস্থা। ঠিক আছে দেখ কি করে শিউলি, একটু দেখিস তাহলে, ওকে ফোন করিস আমাকে, ঠিক আছে?
হ্যাঁ আসছি না।
আর আমি ও ফোন করলে তোকে বলবো, ঠিক আছে?
আর যদি মেয়েটার খোঁজ পাই একটু কথা বলিস।
অবশ্যই আমি যাবো, তুই ডাকিস, যদি দেখা করে তো ভালো কথা, বা যদি চেনাশোনার মধ্যেও হয়ে যায়, বুঝতে তো পারছি না কে, যতক্ষণ ভালো করে না জানছি, নাম বা ঠিকানা জানলে হয়তো বুঝতে পারবো স্কুলের একই স্কুলের কিনা কোনো কিছু, বুঝতে পারলি? একটু বলিস তাহলে আমাকে, দেখ তাহলে বলিস তাহলে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে শিউলিকে নিয়ে একটু বান্ধবীর বাড়ি গেছিলাম। প্রথমে ওই কালকে যেই পার্কে গেছিলাম ওখানে গিয়ে একটু দাঁড়ালাম, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছিলো ওই জন্য আর দাঁড়াইনি। আমি বললাম চল একটু বান্ধবীর সঙ্গে বাড়ি যাই, একটু ওর সঙ্গে কিছু কথা বলে আসি। সত্যি এই সময়টা মনে হচ্ছে মানে কোথায় গেলে ঠিক মানে সুবিধা, মানে কি বলবো, কোথায় গেলে ওকে ঠিক করতে পারবো, কাকে দিয়ে বোঝাবো, এখন সব সময় মাথায় এটাই ঘুরছে। তো যাই হোক, দেখা যাক কত দূর কী হয় ব্যাপারটা।